Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো প্রথম ভারতীয় বিভিন্ন বিষয়ে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন, ভারতের মধ্যে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন, এরকম বিভিন্ন ব্যক্তিদের নাম যাহারা প্রথম হয়েছেন, প্রথম পুরস্কার বিজেতা যেগুলো আছে, আজকে ক্লাসে আমরা আলোচনা করব। দেখা যাক আজকে আমরা সেগুলো আলোচনা করি। প্রথম পুরস্কার জয়ী ভারতীয়, ভারতের মধ্যে কোন পুরস্কারটি কে প্রথম পেয়েছেন? প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তিনি কে? প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপ্ত তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন? স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরামন। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছেন? বিশ্বনাথন আনন্দ। মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কর্ণম মালেশ্বরী। প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন রাজা গোপালাচারী, যিনি ভারতের প্রথম এবং শেষ গভর্নর। রাজা গোপালাচারী প্রথম ভারতরত্ন পুরস্কার 1954 সালে পেয়েছেন। প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন ইন্দিরা গান্ধী। খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন কে পুরস্কার পেয়েছে? সচিন টেন্ডুলকর। রাষ্ট্রপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? রাষ্ট্রপতি হিসাবে সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পেলেন? শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পেলেন JRD tata. বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন CV Raman. মরণোত্তর প্রথম ভারতরত্ন পান কে? লাল বাহাদুর শাস্ত্রী, যিনি মরণোত্তর প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। প্রথম পরমবীর চক্র কে পেয়েছেন? মেজর সোমনাথ শর্মা। প্রথম পরমবীর চক্র পেয়েছেন মেজর সোমনাথ শর্মা। প্রথম অশোক চক্র পুরস্কার কে পেয়েছেন? নায়ক নরবাহাদুর থাপা, ফ্লাইট লেফটেন্যান্ট সুহাস বিশ্বাস, হাবিলদার বৃত্তিউত্তর সিং। মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন জি শঙ্করা কুরুপ।
মহিলা হিসেবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান অন্নপূর্ণা দেবী। ক্রিকেটার হিসাবে প্রথম অর্জুনা পুরস্কার কে পেয়েছেন? ক্রিকেটার হিসাবে খেলার ক্ষেত্রে যে অর্জুনা পুরস্কার দেওয়া হয়, তিনি হলেন সালিম দুরানি। প্রথম ধ্যানচন্দ্র পুরস্কার পান শাহুরাজ বিরাজ দাস, অশোক দিবান, অন্নপূর্ণা ঘোষ। প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার যেটি, সেটি কে পান? দেবিকা রানী। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে? রীতা ফারিহা। প্রথম ভারতীয় মিস ইউনিভার্স সুস্মিতা সেন। এতক্ষণ আমরা আলোচনা করলাম ভারতের মধ্যে বিভিন্ন বিষয়ে প্রথম ব্যক্তি যিনি প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত, প্রথম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রাপ্ত ব্যক্তিগণের নাম। Thank you everyone.